শেখ হাসিনা আমাদের ম্যাজিক্যাল লেডি, আমাদের জন্য কি ম্যাজিক দেখাবে?
সাংবাদিকরা যাতে আমাদের সমালোচনা করতে না পারে সেই জন্য।
ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই এই দেশের মানুষের যারা সব সময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প।
সব আছে, দাম কেন, এই কেন, সেই কেন, এগুলি এগুলি দুষ্টু প্রশ্ন। নেত্রী
প্রাণে বেঁচে আসা অনেক দল আছে, কিন্তু আপনার দলটি জীবিত দল। তারা বিরোধী দলের ভূমিকা রাখে, সরকারের ভূমিকা রাখে।
অর্থ পাচার নিয়ে আপনার কাছে জানতে চাই। অর্থ পাচারের সবচেয়ে বড় মহোৎসব আমরা দেখেছি হাওয়া ভবনের মাধ্যমে, যদিও তারা এখন অর্থ পাচার নিয়েই কথা বলে।
আপনার মতন ধী শক্তি সম্পন্ন, মেধা সম্পন্ন, জ্ঞানী প্রাজ্ঞ লোকের কাছে কোনো প্রশ্ন করার অধিকার আমার নেই।
সবাই এমনভাবে তাকায় যে আমরা আসলে আদার ব্যাপারী জাহাজের খোঁজ নিতে গেছি, কিন্তু এবার মনে হয়েছে যে না, আমাদেরও জাহাজের কারবার আছে। আপনাকে অনেক ধন্যবাদ। এবার আপনার সম্মানটা দেখে জি টোয়েন্টিতে আমরা গর্বিত।
আপনার উপরে যে বইটা দিয়েছিলাম সেটা টাইটেল ছিল Sheikh Hasina on the right side of history. আপনি এই নির্বাচনে জিতে আমার সেই টাইটেলটা যে ঠিক সেটাই প্রমাণ হলো।
একটু সুর দিয়ে বলো।
আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো।
আমি দেখি আমাদের তো এত ফল ফসল উৎপাদন হয়, আমাদের তো কোনো ফসলের ঘাটতি নেই।
এই উপমহাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দলের সভাপতি হিসেবে তার পঁচাত্তরতম বার্ষিকী পালন করলেন।
এত প্রোডাকশন বাড়ছে কিন্তু তারপরেও বাজারে অভাব কেন? মিডল ক্লাস যে কত বড় হয়েছে, যারা ডিম খাওয়ার স্বপ্ন দেখে না।
কোনো টাঙ্গাইলের শাড়ি,
এটা সখীপুরের, সখীপুর, এটা নাম দিতে পারো সখীপুর সিফন। বাহ।
ভারতীয় গণমাধ্যম একটা অর্জন দেখেছে, সেটি হচ্ছে আপনার জামদানি কূটনীতি।